নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে চাকরি বিজ্ঞপ্তিটা দেখছেন সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে খাদ্য দপ্তরে নিয়োগ করা হচ্ছে এবং এর সমস্ত যাবতীয় বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। অবশ্যই ভিডিও শেষ অবধি আমাদের সঙ্গে থাকুন সমস্ত বিস্তারিত সবার আগে জানার জন্য, এবং আমাদের ভিডিওতে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আরও আরও লেটেস্ট চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য। এবং এরপরে যে এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে অফিসিয়াল নোটিশটা আছে, সেই অফিসিয়াল নোটিশটা নিয়ে আমরা আলোচনা করব। এটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন Government of West Bengal Food and Supply Department, Khadya Sathi Bhavan, অর্থাৎ খাদ্যসাথী ভবনের তরফ থেকে এই বিজ্ঞপ্তি নোটিশটা জারি করা হয়েছে। এবং এই নোটিশে আপনি দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন পোস্ট অনুযায়ী তার ভ্যাকান্সি রয়েছে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং সেখানে আপনার কোয়ালিফিকেশান এবং আরও আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, সেই সমস্ত যাবতীয় বিস্তারিত এখানে রয়েছে। এবং এখানে আপনি দেখুন যে পোস্টটা আমি আপনাকে বলছি সেটা হচ্ছে প্রজেক্ট ম্যানেজার, অর্থাৎ ফার্স্ট যে 1 নম্বর পোস্টটা রয়েছে, সেটা হচ্ছে প্রজেক্ট ম্যানেজার। প্রজেক্ট ম্যানেজারে আপনার টোটাল স্যালারি রয়েছে, মানে ভ্যাকান্সি রয়েছে একটা, স্যালারি রয়েছে 2,25,000 থেকে এবং এখানে কোয়ালিফিকেশান লাগছে first class BE, BTech, MSc, MTech এবং IT বা কোনো কম্পিউটার সায়েন্সের উপরে আপনার যদি কোনো কোর্স করা থাকে এবং আপনার এক্সপিরিয়েন্স লাগছে 5 বছর, অর্থাৎ 5 বছর এখানে IT related প্রজেক্টের উপরে আপনার এক্সপিরিয়েন্স লাগছে। এরপরে রয়েছে আপনার ডেটা অ্যানালাইস এবং এর জন্য আপনার একখানা ভ্যাকান্সি রয়েছে, আপনার স্যালারি রয়েছে 2,25,000 থেকে এবং এখানে আপনার যে কোয়ালিফিকেশান লাগছে সেটা হচ্ছে first class BE, BTech, MSc এবং IT বা কম্পিউটার সায়েন্সের উপরে এবং এখানে আপনার এক্সপিরিয়েন্স লাগবে 5 বছর এক্সপিরিয়েন্স লাগবে উইথ MS SQL server. এবং এরপরে আপনার এখানে দেখতেই পাচ্ছেন যে কোনো হাই অ্যাক্টিভিটি ওটার এইচের ওপরে আপনার নলেজ থাকতে হবে। এবং এরপরে যে পোস্টটা রয়েছে 3 নম্বর, সেটা হচ্ছে ডেভেলপার, অর্থাৎ এখানে আপনার দুটো ভ্যাকেন্সি রয়েছে, আপনার স্যালারি রয়েছে এখানে 70,000 এবং এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে first class BE, BTech, MSc, MTech এবং IT এবং কম্পিউটার সায়েন্স বা MCA। এবং এখানে আপনার এক্সপিরিয়েন্স লাগছে, আপনার মিনিমাম 4 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে সফটওয়্যার ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে। এবং এরপরে 4 নম্বর যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা হচ্ছে IT সাপোর্টের উপরে, এখানে আপনার ভ্যাকেন্সি রয়েছে দুটো, স্যালারি রয়েছে আপনার 40,000 এবং আপনার যেখানে কোয়ালিফিকেশান লাগবে সেটা হচ্ছে ফার্স্ট ক্লাস BE, BTech অর্থাৎ MSc এবং মিনিমাম আপনার 1 বছর এখানে আপনার সফটওয়্যার ডিজাইন এবং ডেভেলপ অ্যান্ড সাপোর্টের ওপরে আপনার মিনিমাম 1 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ 1 বছর এক্সপিরিয়েন্স থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে আপনি সমস্ত কোয়ালিফিকেশান এই নোটিশ আমাদের ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি বুঝতেই পারছেন যে এখানে আপনার এডুকেশান কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, তার সাথে আপনার যে এক্সপিরিয়েন্স এখানে বলে দেওয়া রয়েছে এবং স্যালারি এখানে দিয়ে দেওয়া রয়েছে। এবং এটা সম্পূর্ণ অনলাইন মোডে এখানে অ্যাপ্লিকেশান করতে হবে, অর্থাৎ আপনি দেখতেই পাচ্ছেন এখানে আপনাকে বলে দিই মেড অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ অ্যাপ্লিকেশানের ধরনটা এখানে হচ্ছে the including applicant should apply through online mode only, অর্থাৎ আপনি এখানে অনলাইনের মাধ্যমে শুধু অ্যাপ্লাই করতে পারবেন। এবং এইটা পাবেন এটা আপনি food.wb.gov.in অর্থাৎ এই সাইটের মাধ্যমে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে আপনি দেখে নিন তারপরে যে সিলেকশন প্রসেস এখানে রয়েছে সেটা হচ্ছে candidate should be shortlisted based on marks, অর্থাৎ আপনি যেখানে এক্সাম দেবেন তার উপরে আপনার ভিত্তি করে এখানে আপনার এটা সিলেক্ট করা হবে, পার্সেন্টেজটা সিলেক্ট করা হবে। এবং এরপরে আপনার যে বিই, বিটেক অর্থাৎ এমটেক এইসবের ওপরে আপনার যে কোয়ালিফিকেশান রয়েছে তার উপরে আপনার এখানে মার্কসটা নির্ভর করবে। এবং যে ডকুমেন্টসগুলো আপনার লাগবে সেটা এই ডকুমেন্টসগুলো এখানে বলে দেওয়া রয়েছে। সেটা হচ্ছে আপনার 1 নম্বর দেখে নিন, সেটা হচ্ছে birth certificate or secondary board unit card, admit card, এবং এরপরে ভোটার কার্ড, পাসপোর্ট বা আধার কার্ড, তারপরে marksheet, education qualification and certificate of working experience. অর্থাৎ এখানে যে যে ভ্যাকেন্সি রয়েছে তার নির্ধারিত এখানে এই কোয়ালিফিকেশানগুলো বলে দেওয়া রয়েছে, এই সার্টিফিকেটগুলো বলে দেওয়া রয়েছে। সেটা হচ্ছে আপনার ডেট অফ বার্থ সার্টিফিকেট লাগবে, আপনার ভোটার কার্ড, পাসপোর্ট বা আধার কার্ড লাগবে, এবং এখানে মার্কশিট লাগবে কোয়ালিফিকেশান, অর্থাৎ যে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে এর উপরে একটা আপনাকে মার্কশিট দিতে হবে যে কোয়ালিফিকেশানের ওপরে, এবং এরপরে আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স অবশ্যই চেয়েছে, তো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে আপনাকে দিতে হবে। এবং এটা আপনার লাস্ট ডেট রয়েছে আপনার 17/8, অর্থাৎ আগস্ট মাসের 17 তারিখে এর লাস্ট ডেট রয়েছে। এবং এখানে আপনি বুঝতেই পারছেন যে অনলাইন মোডে আপনাকে অ্যাপ্লাই করতে পারবে, এবং এর ওয়েবসাইটটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এটা সবার প্রথমে আপনি এই ওয়েবসাইটটা দেখতে পেয়েছিলেন। এবং এই ওয়েবসাইটে আপনি এখানে দেখুন যেখানে রিকমেন্ডেড যে অপশানটা থাকবে, অর্থাৎ এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে রিকমেন্ডেড অপশান আছে, এখানে এসে আপনাকে ক্লিক করতে হবে। এখানে এসে ক্লিক করার পর আপনি দেখতেই পাচ্ছেন এখানে যে পোস্টার আপনার বলে দেওয়া আছে, অর্থাৎ নোটিশ নম্বর 3099, মানে যে নোটিশটা আমি একটু আগেই আপনাদের জানিয়েছি সেই নোটিশটা এখানে বলে দেওয়া রয়েছে। এবং এই নোটিশ আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে 17/8/2024 অর্থাৎ লাস্ট ডেটটাও এখানে বলে দেওয়া রয়েছে। এখানে আপনি অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই নাও এসে, অর্থাৎ অ্যাপ্লাই নাও এসে এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং তারপর মোবাইল নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদি এই সম্পর্কিত কোনো বিষয় আপনারা যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপরে নেক্সট ভিডিওতে আমরা এর সম্পূর্ণ বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আরও আরও লেটেস্ট এইরকম চাকরির বিজ্ঞপ্তি সবার আগে জানার জন্য।